হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আজ বানাবো বাড়িতে পিঠে। আর শুধু আমরাই বাড়িতে পিঠে বানাবো না, আজ সবার বাড়িতেই পিঠে হবে, তোমরা সবাই জানো। তো চলো নারকেলগুলো ফটাফট ভেঙে নিই ফুর করার জন্য। এখানে আমার সব নারকেলগুলো এক এক করে ফাটানো হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা। তো চলো এখন আমরা এই নারকেল কুড়া বুটিটা দিয়ে নারকেলগুলোকে কুড়িয়ে নিই। এক এক করে সব নারকেল আমার কুড়া হয়ে গেছে। আর এখানে মা নারকেলের পুরটা করতে কড়াই চাপিয়ে
না রে।
এটা টেনে নিবে।
দিয়েছে, দেখতেই পাচ্ছ।
হুম, বাবা কত
গুড় আরে সব কিছু দিয়ে করছে, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো আমাদের পুরটা করা রেডি হয়ে গেছে। আর এখন করবো আমরা পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য আমাদের ওই গুঁড়িটা মাখা হয়ে গেছে। আর মা দেখতে পাচ্ছ এখানে পিঠে বানাচ্ছে, আর আমিও পিঠে বানিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো আমাদের পিঠেগুলো দেখো কেমন হয়েছে বানানো, ভালো লাগলে কমেন্ট করে জানিও।
নাকি কয়লার পিঠা দেখে।
তো দেখতেই পেয়েছি এখানে কতগুলো পিঠে বানানো হয়ে গেছে। তো চলো এতগুলো পিঠে এখন চাপিয়ে দিয়ে যাক হওয়ার জন্য। তো ওখানে আমাদের উনুনে হাঁড়িটা চাপিয়ে দিয়েছে পিঠে ভাপানোর জন্য, মা দেখতেই পাচ্ছ। তো চলো মা করছে, তোমরা দেখতে থাকো। সব পিঠে বানানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো পিঠে বানানো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।